নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজে ইডলি তৈরি করে দেখাবো, ইডলি মেকার ছাড়াই। আমার দেখানো পদ্ধতিতে তোমরাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে বাড়িতেই ইডলিগুলো। যখনই খেতে ইচ্ছে হবে এই রকম পদ্ধতিতে বানিয়ে নিও। দেখো রেসিপিটা খেতে কতটা সুন্দর লাগে। দেখো ইডলিগুলো কতটা নরম হয়েছে। আর এটা খাওয়ার জন্যে এরকম একটা চাটনি হলেই ব্যাস, এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম হয়। কিন্তু তোমরা যদি স্কিপ করে দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি এত সহজ পদ্ধতিতে ইডলিটা কিভাবে বানালাম। দেখো ইডলি বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিচ্ছি কাপের মাপে 2 কাপ চাল, যে কোনো চাল হলেই হবে। আর আমি ওই কাপের মাপে দিয়ে দিচ্ছি 1 কাপ বিউলির ডাল। এবার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টিয়ে ধুয়ে নেব, জলটা ফেলে দিয়ে। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার হয়ে গেছে বেশ। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে 1 চামচ মেথি। এই মেথিটা দেওয়ার পর এবারেতে আবারও আমি একটু বেশি করে জল দিয়ে দেবো, কারণ সব কিছু ভিজে যখন ফুলে উঠবে তখন অনেকটা হয়ে যাবে। এইবার এটা ঢেকে রেখে দেবো কম করে 3 থেকে 3.5 ঘন্টার মতো। 3.5 ঘন্টা বাদে ফিরে আসছি। দেখো 3.5 ঘন্টা পরে আমি দেখছি এটা বেশ ফুলে নরম হয়ে গেছে। আবারও আমি এটা জলটা ফেলে দিয়ে আবারও এক দুবার ভালো করে ধুয়ে নেব। চলো তাহলে জলটা ফেলে দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, তার সাথে মিক্সার জারটাও নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। যে পরিমাণ আছে এটা দুবার করতে হবে, তাই আমি অর্ধেকটা নিলাম। যেই পরিমাণ চাল ডালটা নিলাম তাতে দিয়ে দিলাম ছোটো বাটির মাপে 1.5 বাটি জল। দেওয়ার পর এটা পেস্ট করে নিয়ে চলে এলাম। এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
এটা ঢেলে নেওয়ার পর আরও বাকিতে যেটা আছে সেই বাকি অংশটাও এতে দিয়ে দেবো। সবটা ভরে দেওয়ার পর আবারও এতে 1.5 বাটির মতো জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও এটা ঢেকে দিচ্ছি, ঢেকে পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার পরিষ্কার করে মিক্সার জারটা বের করে নেব। তারপর মিক্সার জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এরপর চামচ দিয়ে এটাকে ভালো করে ফেটাতে থাকবো। মিনিট 5 ধরে এইভাবে চামচ দিয়ে আমি ফেটাবো এটাকে। ভালো করে যখন জলটা মেশানো হয়ে যাবে, বেশ সুন্দর করে ব্যাটারটা হয়ে গেছে। এরকম সুন্দর হয়ে যাবার পর এটাকে এবার ঢেকে রেখে দেবো। এটা কম করে 2 ঘন্টার মতো রেখে দেবো আমি। 2 ঘন্টা বাদে এটা দেখবে অনেকটাই আরও ফুলে উঠবে। 2 ঘন্টার আগে তো একদমই নয়, বরং 2 ঘন্টার পর। আমি প্রায় 2 ঘন্টার উপর বাদে ঢাকনাটা সরাচ্ছি। দেখো কতটা ফুলে উঠেছে আর এটা বেশ সুন্দরভাবে বসে গেছে। তখন যখন ফেটাচ্ছিলাম কতটা পাতলা হয়ে গিয়েছিল, এখন দেখো ফুলে গেছে। এটা আবারও কিন্তু ভালো করে ফেটাতে হবে। আবারও এটা 3-4 মিনিট ধরে আমি ফেটাবো। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর এটা আবারও আমি এই চামচটা দিয়ে 5-6 মিনিট ধরে এটাকে ফেটাতে থাকবো। সব বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার জন্যে আরও আগ্রহ বাড়ে, তাই বলি একটা লাইক দিতে। দেখো এটা কিন্তু আমি প্রায় মিনিট 5-6 ধরে ফেটালাম, কতটা সুন্দর হয়ে এটা ফুলে গেছে। এইভাবে যখন ফুলে রেডি হয়ে যাবে ব্যাটারটা, তখন আমি এই সাইজের বাটিগুলো নিচ্ছি। এই সাইজের বাটিগুলো নেওয়ার পর এতে আমি অল্প জাস্ট একটু করে তেল লাগিয়ে দেবো। সেই জন্যে বললাম প্রায় এটা তেলবিহীনই বলতে পারো। এরকম জাস্ট একটু বাটিটায় শুধু আঙুল দিয়ে তেলটা একটু লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এরপর আমি চামচে করে এই বাটিতে তুলে দেবো। একেবারে কিন্তু ভর্তি করে দেব না, কারণ এটা হওয়ার সময় আরও একটু ফুলে উঠবে, সেই জন্যে একটু বাটিটা ভর্তি হতে বাকি থাকবে, এরকমভাবে রাখবো। যে কোনো বাটিতে করেই বানানো যায়। আমি এই সাইজের বাটি নিচ্ছি। এরপর আমি দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে জল। এরপর নিয়েছি এই ঝাড়ি কাঁচিটা, এর মধ্যে এবার এগুলো বসিয়ে দেবো। চারটেকেই একসঙ্গে দিয়ে দেবো।
চারটে বাটি বসানো হয়ে গেছে। এবার একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর আমি গ্যাস জেলে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে একটু ঢাকনাটা খুলে দেখে নিলাম কোনো বাটি নড়ে গেছে কিনা। প্রায় 3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো এটা ফুটতে মানে জলটা ফুটে উঠেছে, তাই ভাপ বেরোচ্ছে। আবারও এটা ঢেকে দিলাম। আবারও প্রায় আমি 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। মনে হচ্ছে হয়ে গেছে, তবুও আমি এই ছুরিটা দিয়ে দেখে নিচ্ছি তলা পর্যন্ত হয়েছে কিনা। দেখো ছুরিতে একটু আর লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। এইরকমভাবে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর এবার আমি এটা নাবিয়ে নেব। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। আমি ওই ঝাড়ি কাঁচিটা থেকে এগুলো নামিয়ে নিয়ে ওতে আবার অন্য বাটি বসিয়ে দিয়েছি। ততক্ষণ এগুলো একটু ঠান্ডা হয়ে যাক। এগুলো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ছুরিটার সাহায্যে ধারটা একটু জাস্ট এইভাবে ঘুরিয়ে দেবো। একটু ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এরপর এইভাবে হাত দিয়ে করলে এটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখো কতটা সহজে একটা উঠে গেল। আর এটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, চটপট হয়ে যায়। চলো এগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। যারা আমার সম্পূর্ণ এই রেসিপিটা দেখলে তারা কিন্তু এরপর থেকে খুব সহজেই ইডলি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। দেখো কতটা সুন্দরভাবে চটপট হয়ে গেছে। আমি কিন্তু এই রকম বাটিতে করেও করেছি, তাই একই রকম বাটি না হলেও হবে। বাড়িতে যেমন বাটি থাকবে সেই রকম বাটি দিয়ে করলে সেই রকম ডিজাইনের হবে। দেখো এই বাটিটা যেমন ছিল এই বাটিটার ডিজাইনে এটা হয়েছে, আর এই বাটিটার ডিজাইনে এটাও হয়েছে। তাই একই রকম বাটি না হলেও হবে, যেমন খুশি বাটিতে তুমি কিন্তু ইডলি তৈরি করে নিতে পারবে। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো একটুও বাটিতে লাগে না এই জিনিসটা, ওই রকম একটু জাস্ট তেলটা শুধু বাটিতে লাগিয়ে দিলেই হবে। বন্ধুরা, এত সুন্দর একটা সহজ পদ্ধতিতে ইডলির রেসিপি আমি তোমাদেরকে দেখালাম ইডলি মেকার ছাড়াই। আশা করি তোমাদের ভালো লাগলো আমার রেসিপিটা। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা দেখলে, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিটা শেয়ার করে দিও। আজকের মতো রেসিপি শেষ বন্ধুরা, বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।